প্রিয় দর্শক, আজকে কথা বলবো আলোচিত মিল্টন সমাদ্দারকে নিয়ে, যে কিনা চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারের একজন ভালো মানুষ ছিল, মানবতার ফেরিওয়ালা ছিল। আসলে মানবতার আড়ালে কে মুখোশধারী আর কে ভালো লোক আর কে খারাপ লোক, এটা চেনার মানে খুবই কষ্টকর। পৃথিবীতে যত বিজ্ঞানীরা যত কিছু আবিষ্কার করেছেন, বিজ্ঞানীরা শুধু একটি জিনিসে ফেল মেরে গেছেন, সেটা হচ্ছে মানুষ চেনার কোনো যন্ত্র আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয়নি, যে কারণে মানুষ চেনা যায় না। আসলে এই মানুষটা খারাপ নাকি এই মানুষটা ভালো। আসলে বাংলাদেশে নয়, সারা বিশ্বে এই মানুষ চেনার কোনো মেশিন কিন্তু আজ পর্যন্ত তৈরি হয় নাই। এই মানবতার ফেরিওয়ালা পথে পড়ে থাকা ষাট থেকে পঁয়ষট্টি বছরের বৃদ্ধ মা বাবাকে এবং বৃদ্ধদেরকে তার এই চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে এনে ট্রিটমেন্ট দিত এবং পরিচর্যা করতো। কারোর গায়ে কাটা ফাড়া চিরা, কারো গায়ে পোকা ধরা, সে কিন্তু এই ভালো কাজের সাথে সংযুক্ত ছিল। পুলিশের হাবিলদার থেকে শুরু করে পুলিশের এসআই, কমিশনার, ডিবি, ডিআইজি সবাই কিন্তু তাকে সাপোর্ট দিত যে সে একটা ভালো কাজ করছে এবং সমাজের লাঞ্ছিত মানুষগুলোকে, এতিম মানুষগুলোকে তার চাইল্ড অ্যান্ড ওল্ড এজ কেয়ারে নিয়ে এসে ট্রিটমেন্ট দিচ্ছে এবং পরিচর্যা দিচ্ছে। তো সেই ক্ষেত্রে কি সে যে একটা মানবিক দিক তুলে ধরেছে, সকলের কিন্তু হৃদয় স্পর্শ হয়ে গেছিলো তার এই ভালো কাজের জন্য। কিন্তু তার যে পার্শ্ব মানবিকতা ফুটে উঠেছে, যখন তাকে বিভিন্ন সাক্ষাৎকারে একটু জটিলতায় দেখা গেল, তখন কিন্তু ডিবির লোক যখন তাকে ধরে নিয়ে আসলো, ধরে নিয়ে আসার পর চাঞ্চল্যকর তথ্য কিন্তু বেরিয়ে আসছে। সে নাকি ওই এতিমদেরকে মেরে এবং অসহায় দরিদ্রদেরকে মেরে একটা পৈশাচিক আনন্দ পেত। পাঁচ টাকার ব্লেড কিনে তাদেরকে কাটা ছিঁড়া ফাড়া ছিঁড়া করতো এবং ট্রিটমেন্ট দিত, সে একটা পৈশাচিক আনন্দ পেত। আরে ভাই, এটা কোন ধরনের আনন্দ? এবং এটাও জানা গেছে মিল্টন সমাদ্দার ইয়াবা সেবন করত এবং এই ইয়াবা সেবন করে সে মাতাল হয়ে যেত, এক ধরনের সে সাইকো হয়ে যেত। তো এই সাইকোপ্যাথিক হওয়ার কারণে সে পেশেন্টদের সাথে খুবই খারাপ আচরণ করত। তো এই ভালো মানুষের মুখোশের আড়ালে যে একটা খারাপ চরিত্র লুকিয়ে আছে, এটা যদি ডিবির লোক যদি তারে না ধরতো, তাহলে কিন্তু এই জিনিসটা লোকচক্ষুর আড়ালেই রয়ে যেত। তবে এটা সঠিক, এটা মানতে হবে যে মিল্টন সমাদ্দার যে ভালোবাসা ফুটিয়ে তুলেছে এতিম মানুষ এবং অসহায় মানুষ, লাঞ্ছিত বঞ্চিত মানুষদেরকে সে কিন্তু খাওয়াইছে পড়াইছে, ভাই খারাপ হোক আর যাই হোক, সে কিন্তু একটু হলেও ট্রিটমেন্ট দিয়েছে, একটু হলেও কেয়ারিং করছে লোকদের।
তো সেই দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই যে মিল্টন ভাই, আপনি যদি ছাড়া পান তো এরপরে এরকম আচরণ করেন না। অসহায় এতিমদেরকে যেভাবে ট্রিটমেন্ট দিলে তারা ভালো সুবিধা পায়, তাদের যে টাকাগুলো আপনার অ্যাকাউন্টে আছে, মানুষের দানের যে টাকা, সেই টাকা দিয়ে সঠিকভাবে আপনি ট্রিটমেন্ট করেন, আবারও আপনি লাখো মানুষের এক একজন প্রাণকেন্দ্র হিসেবে পরিচিত হবেন। তো আমার মূল মেসেজ এটাই যে আসলে ভালো মানুষ খারাপ হয়ে যায়, আবার খারাপ মানুষের আড়ালেও ভালো কিছু থাকে, আবার ভালো কাজ করতে করতে তার আড়ালে শুধু খারাপ চরিত্রটাই থাকে। কেবলমাত্র যে ভালো কাজ করে সেই জানে যে তার চরিত্রটা কেমন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখন মিল্টন সমাদ্দার জেলে থাকা অবস্থায় এই যে এতিম অসহায় লাঞ্ছিত বঞ্চিত মানুষগুলো রয়েছে, সমাজে অনেক গুণী গুণী মানুষ আছে, গুণী ব্যক্তি আছে বা ভালো মানুষ আছে, টাকাওয়ালা মানুষ আছে। কয়জন লোককে আপনি দেখছেন যে অসহায় গরিবদের খেদি খেদমত করছে বা তাদেরকে ই করছে, ভালো কাজে সহায়তা করছে বা খাবার দিচ্ছে, এরকম কিন্তু করে নাই, ঠিক আছে? তো ভালো কাজ করতে গেলে বুকের কলিজা লাগে, হাড় লাগে। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। খোদা হাফেজ।